কারা? 5 তারিখের পরিবর্তনের পরে যারা সারা Bangladesh এর বিশ্ববিদ্যালয় দখল করেছে তারা কারা? তাদের একটি অংশ বেহেশতের টিকিট দিয়ে গ্রামে গঞ্জে মা বোনদের বিশেষ করে বিভ্রান্ত করছে। তারা যারা 1971 সনে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, রাজাকার আল বদর আল শামসের মধ্য দিয়ে এদেশের সাধারণ মানুষকে ধরিয়ে দিয়েছে, এদেশের মানুষকে হত্যা করেছে, সেই পাক আর্মিদের বাড়ি চিনিয়ে দিয়েছে, সেই দলের উত্তরাধিকাররা একটি নেতৃত্বে রয়েছে। তারা আজকে পিআর চায়। বিশ্বের কোথায় উন্নত দেশে পিআর আছে? আছে ইসরায়েলে, মুসলমানদের প্রধান শত্রু। পিআর দিয়ে জনগণের মঙ্গল হওয়ার কোনো স্কোপ নাই। কারণ শামসুজ্জামান দুদু এমপি হবে এটা ঠিক, সেটা কি চুয়াডাঙ্গার মানুষ জানবে না আমার পিরোজপুরের মানুষ জানবে? তিনি চুয়াডাঙ্গার এমপি হলে জনগণের সাথে তার সম্পর্ক থাকবে এবং সেখানের মানুষ তাকে ভোট দেবে। প্রিয় বন্ধুগণ, এটি একটি খেলা, নির্বাচন না করার খেলা। এই খেলার কারণেই শুরুতেই জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছিলেন 3 মাসের মধ্যে নির্বাচন সম্ভব। এই 3 মাসের মধ্যে নির্বাচন দিয়ে প্রয়োজনীয় সংস্কার অথবা পিআর সকল কিছুই পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে। তারা শুনলেন না, ক্ষমতার লোভ পেয়ে বসেছে। সাবধান। আমি একজন তৃণমূলের বিএনপির কর্মী হিসেবে বলতে চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে ভারতীয় আগ্রাসনবাদ, রুশ ভারত অর্থ শক্তি দালালরা Bangladesh এ সুস্থ থাকতে পারবে না। অবশ্যই ভোটের অধিকার, ভাতের অধিকার বাস্তবায়নের জন্য এদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আর বিহার আর সংশোধন সকল কিছুই পরবর্তী জনগণের সরকার বাস্তবায়ন করবে।